আমি তো মাংস
নামিয়ে নেবো।
ওটা পালকি আছে।
মাছের মাথাগুলো একটু ভেজে নিই, সবজিটা ভেজে নামিয়ে দিই।
আমার তো গন্ধে এখনই খিদে পাচ্ছে গো।
মাম্মি মাম্মি ও বলো না কখন রান্না হবে? খুব ভালো গন্ধ আছে।
ছোট মূলো হচ্ছে।
কই দেখি। হ্যাঁ, মূলো হয়েছে, লাল মূলো।
এত কাটা না বেগুনগুলোতে, আর গাছটা আমার নুয়ে গেছে বেগুনের ভারে। তেজপাতাটাও তুলে নি।
ঠিক আছে মাম্মি, আজকে আমরা কি রান্না করবো? মাম্মি মাম্মি মাছ নেবো? আমি তো মাংস করবো।
বাড়ির গাছে বেগুন, সে যেমনই হোক, এর মজা। কাটা দেখছেন, আমি কাটতে পারছি না, আমার হাতে টুক করে একটা ফুটে গেল।
এখনো বড় হতো, একদম কচি, একদম কচি বেগুন। একটু বড় বড় করেই কাটছি।
ওরে বাবারে, ওরে বাবারে।
তো আমি এখানে আরো অনেক সবজি কেটে নিয়েছি। তো সবজির ভিতর আছে সিম, কুমড়ো, বরবটি, মূলো, আলু, গাজর, এখানে টমেটো, কাঁচা লঙ্কা আছে। আজকে বানাবো যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক ছ্যাঁচড়া বলতে পারেন। তেমনি সুন্দর টবের ভিতর পালং শাকগুলো হয়েছে, দেখছেন কি সুন্দর হয়েছে পালং শাকগুলো। একটু বড় বড় করেই কাটবো। কয়েকটা মূলো পাতাও নিয়ে নিলাম, মানে মূলো শাক। আর এই গোড়াগুলো আবার সার হিসাবে কাজ হবে। এত পুঁই শাক ছিল, বললাম দু একটা পুঁই ডগা দিয়ে দিই, দাদা বললো না থাক। তো চলুন এগুলো ঝটপট কেটে নিই। আগে শক্ত শক্ত সবজিগুলো একটু ভেজে নিই।
বাহ, বিরাট ব্যাপার। হ্যাঁ, কীভাবে যাচ্ছে সাতটা থেকে সাবধানে, ঠিক আছে। এটা সরিয়ে দাও, বাঁ সাথে সরাও, দাঁড়াও, হ্যাঁ তোরা ওদিকে থাক।
আমাদের হচ্ছে দর্শক। স্যার আজকে রান্না হচ্ছে, আজকে ছাতেই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, আরে বাপরে, দারুণ দারুণ,
দারুণ দারুণ দারুণ, বেশ বেশ।
একটু নুন দিয়ে দিলাম অল্প করে, আর অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম।
ওটা উঠে যাবে। হ্যাঁ, মৃত্যুঞ্জয় নাম, মৃত্যুঞ্জয় কি জয়, বাহ বাহ, মৃত্যুঞ্জয় জিন্দাবাদ। বাবা,
স্যার ঝুমা রান্না কেমন করে? ঝুমা
ঝুমা মারাত্মক মারাত্মক, তুলনা হয় না,
মারাত্মক, তুলনা হয় না?
না না তুলনা হয় না, এত সুন্দর রান্না বান্না করে।
আহ ক্যা বাত ক্যা, খুব ভালো খুব ভালো।
আর মেয়ে যেমন মেয়ে সেরকম রান্না, মেয়েও খুব ভালো। ঝুমার মতো বউ পাওয়া মুশকিল আছে।
আরে ইয়া, মনে হয় তোমার মতো বউ পাওয়া মুশকিল আছে। চলো
হ্যাঁ, স্যার তো সবসময় এটাই বলেন যে আমার মতো বউ পাওয়া মেয়ে পাওয়া নাকি খুব মুশকিল।
ঝুমার ভাগ্যে মৃত্যুঞ্জয় জয় জয়কার,
বলছে ঝুমার ভাগ্যে মৃত্যুঞ্জয় জয় জয়কার।
আর ঝুমার যে ভাগ্যে ঝুমার।
এ তুই রাখ, পারবি না, তুই পারবি
এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। অল্প ভেজে, এই লঙ্কা কটা দেবো না এখন, অল্প ভেজে তারপর নামিয়ে নেবো।
পার্কে যাচ্ছি, ওটা পার্কে যাচ্ছি, ও তো পার্কে যাচ্ছি। যাও
তুই রাখ রে।
ভালো করে, ও তো ভালো করে থাকো, ভালো করে কাজ করে ও তো।
ওকে ডাক ডাক, হাতে লেগে যাবে দেখি এরকম করছে দেখ
কেন আরে কাজ করতে দাও না,
না।
বল না মারবো কি?
পালং শাকগুলো এক দুবার ধুয়ে নিয়েছি, আরো একবার ধোবো, যতই হোক বালি আছে।
তাও তাও আমি হাতে নিয়েছি, তুমি
মাছের মাথাগুলো একটু ভেজে নিই। সবজিটা ভেজে নামিয়ে দিয়েছি।
আমি লঙ্কা গুঁড়ো দেবো।
লঙ্কাগুলো দেওয়ার জন্য এরিন কিন্তু রেডি। লঙ্কাগুলো কোথায় দেবে তুমি?
মাম্মি মাটির কাছে মাটি দেবো, আমি দেবো, আমি
হ্যাঁ, এখন একটু ভাজা হোক, তারপরে ভাঙবো।
মাম্মি মাম্মি আমি একটু মশলা দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ, তুমি তো মশলা দেবে, আগে মাছটা ভালো করে ভেজে নি, মাছের মাথাটা ভেঙে ভেঙে ভেজে নি, নাহলে আজকে গন্ধ উঠবে।
আমি এটা দেবো, এটা দেবো, এটা দেবো, এটা দেবো, আমি এগুলো দেবো, এটা এটা দেবো, এটা পাঁচটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
এরা তো দেবার জন্যই ব্যস্ত হয়ে পড়েছে দেখছি।
পেতলের খুন্তিটা এতটাই মোটা যে ওটা দিয়ে ওঠানোই যাচ্ছে না।
এটা তোর, এটা আমার, এটা আমার, এটা আমার। কেন করলি?
আপনাকে যখন দেবো না মাছের মাথাটা, কাঁটাগুলো বেছে বেছেই দেবো। হ্যাঁ,
কেন করলি?
হ্যাঁ, আমার কাঁটাগুলো
কাঁটাগুলো বেছে বেছে তবেই দেবো, নাহলে আপনি তো খেতে পারবেন না।
এতগুলো আমার।
মারিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ, মাড়িতে ঢুকে যাবে। এই বড় বড় কাঁটাগুলো না পরে আমি বেছে বার করে দেবো।
পাঁচটা কই না।
ঠিক।
অসলিম অসলিম বাটারটা লাগলো।
হ্যাঁ, গিনি এখানে বল, এখানে বল।
দাও,
হ্যাঁ, গুড, thank you.
জিরে শুকনো লঙ্কা দেওয়া হলো। এই নাও,
তেজপাতা দাও।
তেজপাতা দাও,
বাহ, ঠিক আছে।
মাম্মি এবার কি দেবো?
এবার রসুনটা দাও।
রসুন।
হ্যাঁ,
মা আমি তোকে দিতে হয় না।
রসুন দাও, রসুন দাও।
চিনি হাত হচ্ছে নি।
দেখবে হাতে না লাগে মা। চিনি না, আরে আমার রান্না সত্যানাশ করে দিল সব। হ্যাঁ, এটা ভাজা ভাজা হোক। তো ওই মাছের মাথার তেলেই জিরে ফোড়ন দিলাম, আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন, আর শুকনো লঙ্কা তেজপাতা দিলাম। এরিন দাও মা, পেঁয়াজটা দাও,
দাঁড়াও, পেঁয়াজ
আমাকে দাও। এটা অনেকটা পেঁয়াজ আছে তো পড়ে যাবে, দাও আমাকে দাও।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ দাও দাও দাও,
হ্যাঁ পেঁয়াজ।
দাও।
ব্যাস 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 হয়েছে।
মাম্মি আমি রান্না করবো,
হ্যাঁ, তুমি রান্না করছো বলেই তো খুব টেস্ট হবে। দাদু খাবে?
আমিও খাবো।
হ্যাঁ, গিন্নি খাবে, সব রান্না করবে।
মাম্মি আমি ভাত দিয়ে খাবো, ভাত
হ্যাঁ, ভাত দিয়ে খাবে।
না নে, হ্যাঁ ঠিক ঠিক।
আছে।
এ রাজকীয় রান্না একবারে।
দাঁত নেই তো, ওই জন্য খেতে কষ্ট হয়।
দেখ আমার দাদা, আমার চাচা বেলা দাঁত আমি দেবো রান্না করবো তারপরে তো
ওইটা টমেটো কাটতে চাই।
টমেটোগুলো একটু বড় বড় করেই কেটে দেবো।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
দিচ্ছি দিচ্ছি,
দাও,
দূরের থেকে দেবে।
দে দে, আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ বাহ,
আরো আরো দেবো আমি।
আরো দে, বাহ, ঠিক আছে।
আমি এবার কি দেবো? লঙ্কা গুঁড়ো দেবো।
না, লঙ্কা গুঁড়ো দিলে দাদু খেতে পারবে না।
এ লঙ্কা গুঁড়ো আর খাবো না, আমি খাবো না।
আমি খাবো লঙ্কা, বাবা খাবে লঙ্কা
না, তুই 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 লঙ্কা খাস? হ্যাঁ হ্যাঁ,
না।
এটাতে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা আছে।
ও
তো লঙ্কাটা আমি একটু দেবো না এখন, এরা খাবে তো, পরে দেবো।
আমি লঙ্কা খাবো না বাবা।
লঙ্কা আমরা ঝাল ঝাল খেতে পারি না।
হ্যাঁ, তিনটে বাচ্চা আছে বাড়িতে।
আমিও লঙ্কা খাবো না, লঙ্কা খাবো না বাবা।
সরো সরো, এটা পরে দেবো, তোমাদের জন্য উঠিয়ে তারপরে দেবো। তিনটে বাচ্চা, এই যে আমার তিন দিকে তিনটে বাচ্চা। খুব সামান্য জল দেবো,
তারপর
তো একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম,
ঠিক আছে মাম্মি, আমি দেবো, তুমি কাজ করো না, আমি দেবো,
অল্প চিনি আছে দিয়ে দিলাম।
আমি দেবো।
এবার মাছের মাথাটা দিয়ে দেবো,
কাজা আছে কিন্তু জায়গা।
দিয়ে সুন্দর করে কষে তারপরে সবজিটা দেবো।
দৌড়ি দৌড়ি দৌড়ি, আমি দেবো সবজি।
রসুনের সুন্দর একটা গন্ধ উঠছে, তাই না?
আমার তো গন্ধে এখনই খিদে পাচ্ছে গো।
মশলাটা কষা হয়ে গেছে, এবার অল্প ভাজা সবজিগুলো সব দিয়ে দেবো।
আমি দেবো সবজি। মাম্মি
শেষের দিকে পালং শাকটা দেবো। এবার ভালো করে জল ছাড়া কষিয়ে নেবো।
লঙ্কা
যদি কোনো সবজি সিদ্ধ না হয় তাহলে অল্প হালকা জলের ছিটা দেবো, কিন্তু চেষ্টা করব জল ছাড়া আস্তে আস্তে করে অল্প আছে কষিয়ে নেওয়ার, তাতে টেস্ট কিন্তু খুব ভালো হবে।
শীতকালের মজাই এটা, বিভিন্ন রকমের রং বেরঙের সবজি নাকি স্যার?
হ্যাঁ, এটাই তো মজা। বাহ, এই শীতকালে এটাই ভালো।
হ্যাঁ, শীতকালে এটাই মজা। বাজারে গেলে মনে হয় সব সবজি কিনে আনি নাকি?
হ্যাঁ, নানা যাই দেখতে মনে দেখবে তাই
হ্যাঁ, শীতকালে বাজারে যাই দেখি তাই মনে হয় যে কিনে নিয়ে এসি, সে নতুন আলু হোক আর যাই হোক।
তাই। হ্যাঁ, সেই সব।
এটা দাও, ওটা দাও, এটা দাও।
তো এবার পালং শাকগুলো আর মূলো কয়েকটা শাক আছে, এগুলো দিয়ে দিচ্ছি। সবই ভীষণ নরম। তারপর আস্তে আস্তে কষিয়ে নেব। ভরে গেল মনে হচ্ছে কড়াই, একটু পরে সব নরম হয়ে যাবে।
হ্যাঁ।
মাম্মি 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 ও বলো না কখন রান্না হবে? ভালো গন্ধ হচ্ছে।
ভালো গন্ধ আসছে, ওই যে তুমি রান্না করেছো ওই জন্য খুব ভালো গন্ধ আসছে মা।
হ্যাঁ তাই মাম্মি।
এই তো হয়ে গেছে বাবা। এবার একদম রান্না কমপ্লিট আমাদের, কিন্তু রান্না একদম শেষ।
ইয়ে হয়ে গেছে মাম্মি।
রান্না রংটা দেখাও।
মাম্মি এবার হলো
দেখুন সমস্ত সবজি গোটাই আছে, এই যে কুমড়ো, বেগুন সব কিন্তু দাঁড়াও বাবা, বেগুন, এটা হচ্ছে মূলো, সব কিন্তু একদম নরম হয়ে গেছে।
হলুদ হলুদ গরম মশলা দেবো। হলুদ গরম মশলা দেবো, হলুদ গরম মশলা এবার দেবো হলুদ গরম মশলা। বাটারফ্লাই বাটারফ্লাই
এই যে সবই গোটা আছে কিন্তু সবই নরম, এই যে কেটে যাচ্ছে।
মাম্মি এবার দেবো।
এবার এরিন সোনা যেটা দেবে সেটা হচ্ছে বাড়িতে বানানো গরম মশলা। বাবা অতটা দেবে না, হ্যাঁ অল্প দাও, ব্যাস। Thank you.
চোখ চলছে,
চোখ জ্বলছে, ধোয়াতে একটু চোখ জ্বলে মা।
মাম্মি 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 বলো না কখন রান্না হবে? আমার ভালো গান, ভালো গন্ধ হচ্ছে।
এই তো তোমার গরম মশলা দিয়ে দিলাম।
হ্যাঁ
আজকে কিন্তু লঙ্কা দিতে পারলাম না, আমার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা গুঁড়ো সবই পড়ে রইলো। তো স্যারের জন্য একটু উঠিয়ে নিই।
লঙ্কা মামি দেখাও, এইবার আমি মামি দেখাও, এবার
স্যার হচ্ছে আপনাদের দাদার ম্যাথের টিচার, তো উনি আমাদের কাছেই আছেন অনেক দিন।
দেবে না
হ্যাঁ, তোমার জন্য দাদুর জন্য উঠিয়ে নিলাম। এবার দে, যত খুশি লঙ্কা গুঁড়ো দেবে দাও, আমার কোনো অসুবিধে নেই, সব দাও, ব্যাস শান্তি।
সব। হ্যাঁ
বৃদ্ধ বয়সে অনেকের হয় না, অনেকের অনেক কিছুই আছে আবার কিছুই নেই। তো সেরকম কিছুটা এই স্যারের, উনি রেলের স্কুলের ম্যাথের টিচার ছিলেন।
কি কি
তো যা হোক, ওনার অনেক কিছুই আছে আবার কিছুই নেই, যার জন্য ওনাকে বাইরে বাইরে থাকতে হয়।
হই হই ওটা মা
তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন।
হচ্ছে না, হচ্ছে না,
আর কিছু বলার নেই, এভাবে আমরাও চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার, যদি আপনাদের ভালো লাগে। চলুন টাটা।
হচ্ছে না।